নমস্কার সবাইকে। দিদি, আমাকে কিছু বশীকরণের টোটকা দাও, কারণ আমার প্রিয়জন আমার সাথে সেই রকমভাবে গুরুত্ব দিচ্ছে না, বা আগে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা এখন সেই জায়গায় নেই, সম্পর্কটা নষ্ট হয়ে যাওয়ার মুখে, আমাকে পাত্তা দেয় না, আমাকে অপমান করে বা অন্য কারোর সাথে সম্পর্কে গেছে, এরকম আমাকে প্রচুর মেসেজ করে। কিন্তু একটা একটা টোটকা দিয়ে তারপরে আবার সময় লাগে আরও একটা টোটকা বানানোর জন্য, সেটা তোমাদেরকে একটু বুঝতে হবে। তো আজকে আমি একটা বশীকরণের টোটকা তোমাদের সাথে শেয়ার করছি। এই টোটকাটা খুবই ইজি এবং খুবই সহজ একটা টোটকা। একটা মার্কার পেন নেবে, একটা লাল রঙের মার্কার পেন নেবে। লাল রঙের মার্কার পেন দিয়ে রাত্রিবেলা শোয়ার সময়, এটা শনিবার দিন বা মঙ্গলবার দিন থেকে তোমরা করতে পারো, রাত্রিবেলা শোয়ার সময় মার্কার পেন দিয়ে তুমি তার নামটা হাতের তালুতে লিখবে। যদি হাতের তালুতে লিখতে সমস্যা হয় তাহলে তোমাদের মধ্যমা আঙুল যেটা বাদ দিয়ে মধ্যমা আঙুলের পরে যেটা রিং ফিঙ্গার, যেটা অনামিকা যেটাকে বলে, রিং ফিঙ্গারের ঠিক নিচের জায়গাটায়, মানে এই জায়গাটায় তোমরা তার নামটা লিখলে পদবিসহ, ঠিক আছে? এটা লেখার পর এই হাতটাকে তোমরা রাত্রিবেলা যখন শোবে তখন হাতের মুঠোয় করে তার নামটা এই আঙুলটাকে ভেতরে রেখে হাতে এইরকমভাবে মুঠো করবে, এরকমভাবে মুঠো করবে, মুঠো করে তার নামটা মনে মনে নেবে এবং তার সাথে সম্পর্কটা যেন খুব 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 সুন্দর হয় এই চিন্তা ভাবনা করে এই হাতে তোমরা 11 বার এরকম করবে, ঠিক আছে? করার পর এইবার এই হাতটাকে সারা রাত্রি রেখে দেবে। পরের দিন যখন তোমরা ওয়াশ করতে যাবে, তোমরা যখন ওয়াশরুমে যাবে, তখন হাতে তোমরা সাবান নেবে, এই হাতটাকে খুব ভালো করে ধোবে, খুব ভালো করে ধোবে। একবার ধুয়ে নিলে, আবার অল্প একটু সাবান নিয়ে আবার একবার ধুলে, কন্টিনিউ তোমরা 7 বার রিপিট করবে। 7 বার তোমরা হাতটাকে ধোবে। ধোয়ার পর তোমাদের সেই হাতটা নিয়ে আর কিছু করতে হবে না। এই ক্রিয়াটা, মানে এই প্রক্রিয়াটা যদি শনিবার থেকে শুরু করো টানা 7 দিন, যদি মঙ্গলবার শুরু করো টানা 7 দিন করে দেখো। যদি তোমরা তোমাদের সম্পর্কটা আগের থেকে সুন্দর না হয়ে থাকে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে যে দিদি আপনি ভুল টোটকা দিয়েছেন। কিন্তু এই টোটকাটাতে যদি তোমাদের সাকসেসফুল হয়, তোমরা যদি মানে আগের থেকে যদি ভালো থাকো, তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে আমাকে দুটো করে চকলেট দেবে, ঠিক আছে? এটা তোমরা যারা আমার ভাইরা বোনেরা আছো, যারা আমাকে অনেকবার মেসেজ করেছো, এই টোটকাটা তাদের জন্য। প্রিয় মানুষ, কিন্তু প্রিয় মানুষ এখানে শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ এবং প্রেমিক প্রেমিকা, আর কিন্তু কেউ না। এটা ভাই বোনদের জন্য হবে না, এটা মা বাবার জন্য হবে না, বা শ্বশুর শাশুড়ির জন্য হবে না। এটা প্রিয় মানুষ মানে হচ্ছে আইদার তোমাদের হাজব্যান্ড ওয়াইফ, আর না হলে তোমার প্রেমিক বা প্রেমিকা। এটাকে করে আমাকে অবশ্যই জানাবে তোমরা কেমন আছো।